সকলেই বলি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আশুরা মানে কারবালা নয়, তবে কারবালার সংক্ষিপ্ত ইতিহাস কি? আল্লাহ তাআলার তৌফিক শামিলে হাল হলে উক্ত বিষয়ের উপর সংক্ষিপ্ত আলোচনা করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। 10ই মুহররম তথা আশুরা আসন্ন। আশুরা এটা আশারতুন থেকে এসেছে। আশারতুন এর জুমা হলো আশুরা, এর অর্থ হলো দশম। যেহেতু মুহররম মাসের 10 তারিখ, এই জন্য এই দিনকে আশুরা করে নাম রাখা হয়েছে। তো সেখান থেকে আশুরা আমরা পেয়েছি। এই আশুরার দিন এটা এমন একটা দিন, এটা পৃথিবীর ইতিহাসে একটা ঐতিহাসিক দিন। আর এই দিনের মধ্যে পৃথিবীতে অনেক বড় বড় ঘটনা ঘটেছে। যেমন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহাস সালাম, তাদের দুইজনকে যখন আল্লাহ তাআলা জান্নাত থেকে দুনিয়াতে পাঠাইলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন শ্রীলঙ্কায়, আর হাওয়া আলাইহাস সালামকে পাঠাইলেন মক্কার সেই জেদ্দায়। দুইজন দুই জায়গাতে। এরপর তারা চলতেছেন চলতেছেন চলতেছেন, চলতে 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 একটা পর্যায়ে তারা মক্কার সেই আরাফার ময়দান, আরাফা শব্দের অর্থ হলো পরিচিত হওয়া, যেখানে তারা দুইজন একত্রিত হয়েছেন, পরিচিত হয়েছেন। পরিচিত হওয়ার পরে দুইজনেই আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমরা তো অমুক গাছের ফল খাইয়া ভুল করে ফেলেছি, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন। খালেস দিলে দুইজনে যখন তাওবা করলেন, আল্লাহ তাআলা তাদের দুইজনের তাওবা কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। যেই দিন আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিলেন সেই দিনটা ছিল 10ই মুহররম, আশুরার দিন। সুবহানাল্লাহ। এভাবে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার যুগে এক মহাপ্লাবন হয়েছিল, সারা দুনিয়া জুড়ে সেদিন প্লাবিত হয়েছিল। সেই সময় শুধুমাত্র নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা নৌকা তৈয়ার করেছিলেন, যেই নৌকার মধ্যে শুধুমাত্র মুসলমান জাতি আরোহণ করতে পেরেছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সম্প্রদায় সেই নৌকার মধ্যে আরোহণ করেছে। এই নৌকা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে ইরাকের জুদি পর্বতে গিয়ে স্থির হয়েছে, থেমেছে। যেই দিন এই নৌকা ইরাকের জুদি পর্বতে স্থির হয়েছে, সেই দিনটা ছিল আশুরার দিন, 10ই মুহররমের দিন। সুবহানাল্লাহ। এভাবে আরেকজন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি ফেরাউনের কবল থেকে মুক্তি পাওয়ার জন্য, ফেরাউনের অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি নীল নদ যখন পাড়ি দেবেন, কোনো উপায় দেখতেছে না। এমন সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের লাঠি দ্বারা নদীর মধ্যে, নীল নদের মধ্যে একটা আঘাত করেছেন। আঘাত করার সঙ্গে সঙ্গে নীল নদের মাঝখান দিয়ে একটা রাস্তা, সুন্দর একটা রাস্তা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সম্প্রদায়কে নিয়ে নীল নদের মাঝখান দিয়ে রাস্তা দিয়ে পার হয়ে চলে গেলেন, আর ফেরাউন তার দলবল সহ সেই নদীর ভিতরে নিমজ্জিত হয়ে ধ্বংস হয়ে গেল। তো যেই দিন এই ঘটনা ঘটেছে সেই দিনটা ছিল 10ই মুহররম, আশুরার দিন। সুবহানাল্লাহ। এভাবে ঐতিহাসিক আর অনেক ঘটনা আশুরার দিনে ঘটেছে। এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী বলে গেছেন যে ভবিষ্যতে যখন দুনিয়ার কোনো কিছুই থাকবে না, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সিংগায় ফু দেবেন, সঙ্গে সঙ্গে সারা দুনিয়া কিয়ামত কায়েম হয়ে যাবে। যেই দিন কিয়ামত হবে, দুনিয়া ধ্বংস হবে, সূর্য সূর্যের জায়গায় থাকবে না, চাঁদ চাঁদের জায়গায় থাকবে না, আকাশ আকাশের জায়গায় থাকবে না, জমিন জমিনের জায়গায় থাকবে না, সব কিছু ধুনানো তোলার মতো, অথবা আমাদের দেশের যে শিমুল তোলা আছে এগুলো যেমন বাতাসের কারণে উড়তে থাকে, ধুলতে থাকে, এরকমভাবে সারা দুনিয়া সেদিন তুলার মতো, ধুনানো তুলার মতো উড়তে থাকবে। যেই দিন এই ঘটনা ঘটবে সেই দিনটা হবে 10ই মুহররম, আশুরার দিন, শুক্রবার। তো আমরা ইতিহাস থেকে জানতে পারি 10ই মুহররমে অনেক ঐতিহাসিক বড় বড় ঘটনা ঘটেছে। যেমন হক এবং বাতিলের লড়াই হয়েছে আশুরার দিনে, অন্যায় এবং জুলুমের বিরুদ্ধে মুসলমানরা লড়াই করেছেন, ফলাফলে ইসলাম এবং মুসলমান, হক এবং হক্কানিয়ত এগুলো সব সময় বিজয় লাভ করেছে। কোন দিনে? আশুরার দিনে। তো আশুরার দিনে আমরা ঐতিহাসিক অনেক ঘটনা আমরা ইতিহাসের মধ্যে পাই। তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত তথা ইন্তেকালের অর্ধ শতাব্দী কাল পরে বা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 51 বছর পরে 61 হিজরিতে কারবালার প্রান্তরে এই কারবালার ঘটনা ঘটে যায়। তখন থেকে যুক্ত হয় আশুরার দিনে কারবালার আরেকটি ঘটনা। আর এই কারবালার ঘটনাকে কেন্দ্র করে মুসলমান জাতি বিভিন্ন ফেরকায়, বিভিন্ন দলে বিভক্ত হয়ে যায়। কিছু দল এমন তৈরি হলো, মুহররম মাস আসার সঙ্গে সঙ্গে একদল মানুষ মনে করে থাকে এই মাসটাই হলো কারবালার মাস। চিন্তা করছেন, এই মাসটাই কি কারবালার মাস? তারা মুহররম মাস শুরু হওয়ার সাথে সাথেই তাজিয়া তথা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা মাজার, কৃত্রিম মাজার তৈরি করে। কৃত্রিম মাজারটা কেমন? যেমন আমাদের মুর্দার খাটিয়া আছে না, এরকম একটা খাটিয়া এবং খাটিয়ার মধ্যে মুর্দা।
এভাবে একটা মাজার তৈরি করে। তো মুহররম মাসের শুরু থেকে এরা একটা কৃত্রিম মাজার তৈরি করতে থাকে। 10ই মুহররম আশুরার দিন যখন আসে তখন এরা এই কৃত্রিম মাজারকে কাঁধে বহন করে পুরো এলাকা জুড়ে মিছিল করতে থাকে। এরপরে দিন শেষে এই মাজারকে তারা একটা নদীর মধ্যে অথবা পুকুরের মধ্যে ডুবার মধ্যে বিসর্জন দেয়। হুবহু হিন্দুদের মতো, হিন্দুরা যেমন প্রতিমা পূজা করে, এরপর প্রতিমা বিসর্জন দেয়, এটাকে আমরা বলি পূজা ডুবায়। ঠিক একই রকম ভাবে এক জাতীয় মুসলমান যারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অতি ভক্তি দেখায়, অতি শ্রদ্ধা দেখায়, অতি ভক্তি এবং শ্রদ্ধা দেখিয়ে তারা এমন কাজ করে থাকে যা হিন্দুদের সঙ্গে মিলে যায়। তারা মনে করে থাকে কাজটা তারা অনেক ভালো কাজ করতেছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তাদের সম্পর্কে বলেছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। আপনি বলুন, আমি কি ওই সমস্ত ব্যক্তিদের কথা আপনাকে জানাবো যারা কর্মের দিক থেকে অনেক ক্ষতিগ্রস্ত? আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, তারাই হচ্ছে ওই সমস্ত লোক যাদের প্রচেষ্টা পার্থিব জীবনে বিভ্রান্ত। অহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, অথচ তারা ধারণা করে থাকে আমরা ভালো কাজ করতেছি। এরাই হচ্ছে ওই সমস্ত লোক যারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার তৈরি করে এটাকে নদীতে বিসর্জন দেয়, মনে করে থাকে কাজটা ভালো করতেছে, অথচ কাজটা কি আল্লাহর দৃষ্টিতে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে এটা একটা মন্দ এবং গর্হিত কাজ। এভাবে আমাদের দেশের কিছু শিক্ষিত সমাজ আছে যারা জ্ঞানী গুণী সমাজের মধ্যে, এই শ্রেণীর মানুষগুলো কিছু সংখ্যক লোক এমন আছে যারা 10ই মুহররম বা আশুরার দিন আসলে তারা একটা সেমিনার, একটা সভার আয়োজন করে, একটা সভার আয়োজন করে সেখানে বিভিন্ন বক্তাকে দাওয়াত দেওয়া হয়। বক্তাদের আলোচ্য বিষয় থাকে কারবালা, কারবালার ঘটনাকে তারা ওই দিন আলোচনা করে থাকে। তবে আলোচনার বিষয়বস্তু এরকম যে তারা বলে থাকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের জুলুম শাসনের বা অন্যায় শাসনের বিরুদ্ধে তিনি যুদ্ধে অবতীর্ণ হয়েছেন। তারা এমনও বলে থাকে যে ইয়াজিদ সে একটা নরপিশাচ, সে স্বৈরাচারী, এভাবে গালিগালাজ করে থাকে। শুধু তাই নয়, এ পর্যন্তই ক্ষান্ত নয়, এক শ্রেণীর মানুষ তারা এমন বক্তব্য দিয়ে থাকে যে ইয়াজিদের বাবা কাতেবে ওহী জলিলুল কদর সাহাবী হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাজতন্ত্র কায়েম করতে চায়, গণতন্ত্র খতম করে তিনি রাজতন্ত্র কায়েম করতে চায়, তিনি আমানতের খেয়ানত করে। এরকম ভাবে একজন জলিলুল কদর সাহাবীর ব্যাপারেও তারা কটাক্ষ করতে, কুমন্তব্য করতে তারা দ্বিধাবোধ করে না। সম্মানিত হাজিরিন, আমরা কোনো সাহাবীকে দোষারোপ করি না, কারণ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই সাহাবীদের সম্পর্কে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ নিজেই ঘোষণা করেছেন আমি সাহাবীদের উপর সন্তুষ্ট হয়ে গিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। তাছাড়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহুম্মা জাআলহু হাদিয়াম মাহদিয়া। মুআবিয়া সম্পর্কে বলেছেন আল্লাহুম্মা জাআলহু হাদিয়াম মাহদিয়া, এরকম দোয়া করেছেন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কে? তিনি এমন একজন জলিলুল কদর সাহাবী, আল্লাহর পক্ষ থেকে যে ওহী আসতো, যে কোরআনের আয়াত আমরা পড়ি, যে কোরআন দিয়ে আমরা তারাবি পড়ে থাকি, এই কোরআনের আয়াত আল্লাহর পক্ষ থেকে জিব্রাইলের মাধ্যমে আসতো প্রথমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। রাসূলের কাছে যখন ওহী আসতো, সাথে সাথে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ওহী বা কোরআনের এক একটা আয়াত তিনি লিখে রাখতেন। সুবহানাল্লাহ পড়বেন না? এমন একজন জলিলুল কদর সাহাবীর ব্যাপারে এক শ্রেণীর মানুষ বক্তব্য দিয়ে থাকে তিনি জালিম শাসক, বলে থাকেন যে তিনি রাজতন্ত্র কায়েম করতে চান, তিনি আমানতের খেয়ানত করেন, এমন বক্তব্য দিয়ে থাকেন। যেখানে আমরা কোরআনের সুস্পষ্ট আয়াতও পেয়ে থাকি আল্লাহ তার উপর রাজি হয়ে গিয়েছেন। সম্মানিত হাজিরিন, এতটুকু আলোচনা থেকে আমি এটা বলতে চাই যে কারবালার প্রান্তরে যে ঘটনা ঘটেছিল, এই ঘটনার মধ্যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা দোষারোপ করতে চাই না, এবং হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ব্যাপারে যে বক্তব্য দেওয়া হয় যে তিনি অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়েছেন, আমরা এই বক্তব্যকেও বিশ্বাস করি না বা মানি না। তাহলে এ পর্যায়ে আমাদেরকে জানতে হবে কারবালার ইতিহাসটা মূলত কি।